অনুরাগের ছোঁয়া আজকের পর্বে সব সত্যি জানতে অনাথ আশ্রমের মিসকে সঙ্গে নিয়ে অতনুবাবুর মুখোমুখি গিয়ে দাঁড়াল সুদীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় নিজের মেয়েকে চিনতে না পারলেও আপন করে নেয় রুপা। যখন সুদীপা আর আদিত্য ঝগড়া করে, রুপা তখন সুদীপাকে গিয়ে জড়িয়ে ধরে, স্নেহ করে। আর সুদীপা রূপার মধ্যেই নিজের মায়ের আদর, স্নেহ, মায়া, মমতা সব কিছু খুঁজে পায়। ভাবতে থাকে রুপা, কে তুমি? আমি জানি না, তবে তোমার মধ্যে এক অদ্ভুত শান্তি আছে। আদিত্য সুদীপাকে দেখে ভাবতে থাকে, এক মুহূর্তেই মানুষের জীবন কেমন পাল্টে যায় না? যে বাবার জন্য এত লড়াই, এত স্বপ্নপূরণের প্রতিজ্ঞা, আজ সেই বাবা যে নিজের বাবা নয়, সেটা জানতে পেরে মানুষটার ভেতরটা একদম ভেঙে যাচ্ছে। সুদীপাকে দেখে আদিত্য যে কিছু ভাবছে, রুপা সেটা বুঝতে পারে। রুপা আদিত্যকে গিয়ে বলে, বাবা, তুই কিছু করবি না? মায়ের তো খুব কষ্ট হচ্ছে, তুই কিছু করবি না? আদিত্য রূপাকে বলে, হ্যাঁ করব, অবশ্যই করব। এই বলেই আদিত্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আদিত্য বুঝতে পারে একমাত্র অনাথ আশ্রমে গেলেই সে রহস্যের উদ্ঘাটন করতে পারবে। আদিত্য পুলিশের পোশাক পরে সেই অনাথ আশ্রমে যায় এবং মিসকে কাছে গিয়ে জানতে চায় এত বছর আগে কি হয়েছিল এবং হিমাদ্রিবাবুর পাশাপাশি আরেকটা বাচ্চাকে কে দত্তক নিয়েছিল। মিস আদিত্যকে সবটাই খুলে বলে এবং ফাইলপত্র তার হাতে তুলে দেয়। সেখানে অতনুবাবুর সাইন দেখে আদিত্য কনফিউজড হয়ে যায়। ভাবতে থাকে, এই অতনুবাবুকে পরমার বাবা অতনুবাবু? কিন্তু সেখানে যে মেয়েটির নাম লেখা রয়েছে সে তো সুরপা। আদিত্য মিসকে কাছে গিয়ে জানতে চায়, এই লোকটি কি খুব গোলগাল দেখতে? মিসও আদিত্যকে বলে, হ্যাঁ। তখন আদিত্য নিজের ফোন থেকে অতনুবাবুর ছবি বের করে মিসকে দেখায়। মিস অবাক হয়ে বলে, হ্যাঁ, এই তো সেই লোকটি, উনি সেদিন আরেকটা বাচ্চাকে অ্যাডপ্ট করেছিলেন। আপনি ওনাকে চেনেন? আদিত্য কিছু বলে না, চুপ হয়ে যায়। সে বুঝতে পারে সে সত্যিটা জেনে গেছে। আদিত্য সঙ্গে সঙ্গে সুদীপাকে ফোন করে বলে, সুদীপা, আপনি এক্ষুনি অনাথ আশ্রমে চলে আসুন। সুদীপা বুঝতে পারে নিশ্চয়ই কোনো ক্লু পেয়েছে আদিত্য, তাই সেও বেরিয়ে পড়ে অনাথ আশ্রমে যায়। ওখানে গিয়ে আদিত্য সবটা দেখায়। নিজের হারানো বোনকে খুঁজে পেয়ে সুদীপা অবাক হয়ে যায়। ভাবতে থাকে, তার মানে পরমা, পরমাই আমার যমজ বোন। কিন্তু ওর বাবা তো কিছুই বলল না। না, সব রহস্যের উদ্ঘাটন আমাকেই করতে হবে। অতনু আঙ্কেলের মুখোমুখি আমাকেই দাঁড়াতে হবে। সুদীপা হাত জোর করে মিসকে বলে, মিস, আমার সঙ্গে চলুন, আপনাকে আমার খুব প্রয়োজন, একমাত্র আপনি পারেন আমার সঙ্গে গিয়ে অতনুবাবুর মুখোমুখি দাঁড়াতে। মিস, সুদীপা আর আদিত্য তিনজনই একসঙ্গে চলে যায় অতনুবাবুর বাড়িতে। অতনুবাবুর দরজায় গিয়ে সুদীপা বেল বাজায়। অতনুবাবু দরজাটা খুলে তিনজনকে দেখে চমকে যায়। নিজেকে আড়াল করার চেষ্টা করেও লাভ হয় না, বুঝতে পারে সত্যিটা এবার সকলের সামনে চলে এসেছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা!